মাঝে মাঝে আমার মনে হয় যে জাতি হিসেবে আমরা খুবই বিস্তৃত পরায়ণ জাতি মানে খুব সহজেই ভুলে যাই নিজের অতীতের কথা ভুলে যাই নিজের কুৎসিত চেহারার কথা ভুলে যাই নিজের অর্জনের কথা ভুলে যাই এবং নিজের প্রত্যাশার কথা মাঝে মাঝে ভুলে যাই এই যে একটা আন্দোলন হলো গণ অভ্যুত্থান হল যে অভ্যুত্থানের তোরে একটা বিশাল শাসক বিদায় নিতে বাধ্য হলো সাঙ্গ সহ তার সহযোগীরা সহ সেই অভ্যুত্থানটা আমরা কিসের বিনিময়ে পেলাম কোন প্রত্যাশা ছিল সেই অভ্যুত্থানের সঙ্গে এবং সেই অভ্যুত্থানে জয়লাভ করতে কারা প্রাণ দিল তারা সবাই কি রাজনৈতিক কর্মী ছিল তাদের সঙ্গে কি শেখ হাসিনা কিংবা তার সরকারের কোনো ব্যক্তিগত বিরোধ ছিল সবার সঙ্গে ছিল ছিল না একটা সঙ্গবদ্ধ শক্তি একটা দুঃশাসনের কারণে দেশের সাধারণ মানুষ যখন ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মানুষ যখন তার অধিকার থেকে বঞ্চিত হয়েছে সেই বঞ্চিত সেই ক্ষতিগ্রস্ত সেই ক্ষুব্ধ মানুষেরা ঐক্যবদ্ধ হয়েছিল সেই সৌরশাসকের বিরুদ্ধে এখানে কিন্তু কোনো কেবল ওই যে কয়েকজন ছাত্রকে আপনার সামনে দেখেন যারা নাকি নিজেদেরকে সিফাৎসল্লাহ দাবি করে তারা কিন্তু মূল শক্তি নয় মূল শক্তি আরও অনেক বড় শক্তি যে শক্তিকে আপনি একটা দুইটা চেহারা দিয়ে ধারণ করতে পারবেন না একটা দুইটা লোকের চরিত্র দিয়েও বুঝতে পারবেন না এখন অনেককে আমরা দেখি যারা নাকি সেই বলে দাবিদার তাদের বিভিন্ন চারিত্রিক বিভিন্ন কর্মকাণ্ড আমরা দেখি এবং হতাশ হই যে এরাই দেশকে এরাই দেশকে এই পর্যায়ে নিয়ে এসেছে অথবা এদের কারণে কি সরেজের পতন ঘটেছে না তাদের কারণে ঘটেনি তারা বাই চান্স সামনে তখন ছিল অথবা যারা মূল কারিগর তারা এই দাবিটা করেনি এবং তাদেরকে আমরা ভুলে গেছি যারা জীবন দিয়েছে তার চেয়ে বড় ত্যাগতার হয় না তাদেরকেও আমরা ভুলে গেছি এখনো মাঝে মাঝে দেখি তারা মানে পুনর্বাসন হওয়ার যে সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেই সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে গরিমসি এখনো দেখি সর্বশেষ যে উদাহরণটা দেখলাম এটা নিয়ে আমি আলোচনা করতে চাইনি এখন দুই দিন আমার কাছে খারাপ রেখেছিলাম আমি ভেবেছিলাম এত বড় একটা ঘটনা সবাই তো বলবেন ঠিক আছে সবাই বললে আর আমি আর কেন বলি কিন্তু আমি বিশ্বের সঙ্গে লক্ষ্য করলাম এটা নিয়ে তেমন কোনো আলোচনাই হলো না সেটা কি সেটা হলো জুলাইয়ের অভ্যুত্থানে জুলাই আগস্টের যে অভ্যুত্থান গণ অভ্যুত্থান সেখানে যারা আহত হয়েছিলেন সে আহতদের মধ্যে চারজন একসঙ্গে প্রতিভাত করতে গিয়ে একসঙ্গে বিষ্পান করেছিলেন তারা এই জীবন আর রাখতে চাননি এত বড় একটা ঘটনা কারো কোনো হেলদোল নেই সবাই ব্যস্ত ওই সচিবালয়ের কর্মকর্তাদের কী স্ট্রাইক ওইটা নিয়ে ব্যস্ত তারা এর দাবি তার দাবি কার ছুটির দাবি কার ঘুষ খাওয়ার দাবি এগুলি নিয়ে তারা ব্যস্ত কে মান অভিমান করতেছেন কে বলতেছেন না এটা বললে কিন্তু আমি আর থাকবো না ওইটা নিয়ে ব্যস্ত ইলেকশন কবে হবে এক কথা বলেছি ডিসেম্বর থেকে এ জুনচড় আমরা করব না কেন নর্চর করব না তাও বলে না কিন্তু এ নচর আমি করবো না তারা ওইটা নিয়ে ব্যস্ত কে কিংস পার্টি কিংস পার্টিকে আরো কত সুযোগ সুবিধা দেওয়া যায় তাদেরকে কিভাবে মানুষের মধ্যে পুনর্বাসিত করার ব্যর্থ চেষ্টার মধ্যে সময় বিনিয়োগ করা যায় তারা ওইগুলো নিয়ে ব্যস্ত এই যে ছেলেগুলো চারজন ছেলে এর ঘটনা ঘটেছে রবিবার আজকে আমি অনুষ্ঠান করছি মঙ্গলবার দিন একদিন আগের ঘটনা পড়েছি আমি রবিবার দিন দুপুরে এই চক্ষু হাসপাতাল যেটা আছে আগের সেখানে হাসপাতালের পরিচালকের রুমে এই জুলাই ফাউন্ডেশনের প্রধান নির্বাহী মানে সিইও এই ভদ্রলোক বৈঠক করছিলেন এই সিইও আবার একজন আবার আর্মি পারসন মানে পুরাপুরি জুলাই ফাউন্ডেশনটাকে একটা আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে ঢোকাই দেওয়া হয়েছে আর কি এক যাই হোক তারা যারা করছে করছে সেখানে চারজন স্টুডেন্ট মানে চারজন এরকম আহত জুলাই এই আন্দোলনে আহত এই চোখ ক্ষতিগ্রস্ত হয়েছে কারণ নষ্ট হয়ে গিয়েছে তারা সেখানে গিয়েছিল তাদের দাবির জন্য দাবিটা তো একটাই তারা কি বলেছিল কালকে থেকে আমাদের সবাইকে পোলাও দিতে হবে আমাদেরকে মুরগির রান দিতে হবে এটা বলেছিল এটা বলে তারা তাদের সুচিকিৎসার দাবি নিয়ে গিয়েছিল তারা যে অঙ্গটা এই আন্দোলনের কারণে ক্ষতিগ্রস্ত করেছে অথবা নষ্ট হয়ে গেছে অথবা তারা দান করেছে আন্দোলন আন্দোলনের জন্য সেই জিনিসটার একটা চিকিৎসা চেয়েছিল যে আমার চোখটা একটা চিকিৎসা করেন যাতে আমি চলে ফিরে খেতে পারি এই দাবিটা করেছিল এই দাবিটা কি অন্যায় কোনো দাবি তাকে সিইও সাহেব বলতেছেন উনি ব্যস্ত আছেন এখন উনি এখন মিটিং করতেছেন আপনারা পরে আসেন অপেক্ষা করেন কারণ উনি অপেক্ষা করবে যেন ওদের কারণে ভাই তুমি সিও হয়েছ কি এক লেফটেন্ট কর্নেল উনি সিও এটার ওদের কারণে আপনি সিও হয়েছেন আপনি ওদেরকে অপেক্ষা করেন কীভাবে ওরা এই শরীরের অঙ্গ দিয়েছিল বলে আজকে আপনি এই দেশে আছেন আপনি ওদের অপেক্ষা করতে বলেন কত বড় দুঃসাহস কত বড় ধৃষ্টতা আমি মনে করি এই আহত ছেলে মেয়েগুলো এরা হলো আমাদের দেশের জাতীয় বিদ এদেরকে সবচেয়ে সম্মান দেখানো উচিত আর সেখানে উনি বলছেন আপনারা অপেক্ষা করেন আপনি আলোচনা শেষ করে নেই এমন আলোচনা করতেছে এই আলোচনা এখন না করলে এই দেশ ধ্বংস হয়ে যাবে তারা চারজন যখন নিজেদের বেড ছেড়ে এই পর্যন্ত আসেন পরিচালকের কক্ষ পর্যন্ত আসেন তখন বুঝতে হবে যে তারা তাদের যন্ত্রণার কথা জানাতে এসেছেন আপনি সে শুনবেন না তারা চারজন ওখানে দাঁড়িয়ে তারা বিষ খেয়েছেন এখন ওই হাসপাতালে যিনি ডিরেক্টর কি নাম তার ভদ্রলোকের নাম হলো অধ্যাপক ডাক্তার খায়ের আহমেদ চৌধুরী তিনি আবার বলতেছেন যে এরা আগে পকেটে করে বৃষ্টি এসেছিল আমার রুমে এসে মিটিং চলাকালীন তাদের এই কর্মকাণ্ডে খুবই অবাক হয়েছি ঠিক কী কারণে তারা এমন করেছে আমরা কিছুই জানি না বিষ পকেট করে কী কেমন নিয়ে আসছিলো তাদের নিয়ে আসছিল প্রতিবাদটা করার জন্য তারা নিয়ে আসছিল তাদের জীবনটাকে দিয়ে দেওয়ার জন্য আত্মহত্যা করার জন্য তারা ভাসবে না তারা নেই বাঁচার এরকম অর্ধমিত হয়ে থাকার চেয়ে মরে যাওয়া ভালো তারা এটা বলতে এসেছিল আর আপনি কিছু বুঝতে পারছেন না আপনার অফিসার মানুষ মহান আমাদের অফিসার এবং তার কথাগুলো শুনে আমরা আমি মানে হতাশ শুনুন তো লাইন বলছি কী বলছেন আমরা সাধারণ রোগীদের বেড ফাঁকা করে দীর্ঘ নয় মাস ধরে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তাদের চিকিৎসা দিয়ে আসছি বুঝলেন সাধারণ রোগীদের বেড ফাঁকা করে তারা বলছেন তাদের তো নয় মাস ধরে দিচ্ছে আচ্ছা তারা এখানে আসে কয়জন ওখানে অনেক মাত্র পঞ্চান্ন জন লোক আছে এবং চোখের চিকিৎসা করতেছে গুরুতর আহত পঞ্চান্ন জন প্রয়োজনে তাদের জন্য আলাদা একটা ওয়ার্ড তৈরি করেন আপনারা করতে পারেন না করেন মানে এমনভাবে কথাটা বললেন যে সাধারণ রোগীদের বেড ফাঁকা করে তাদের জায়গা দিয়েছেন মানে আপনাদের কত কষ্ট জন্য আর কত দয়া আপনি করতেছেন এর আপনাদের আপনার কাছে দয়া চায় নাকি তারপর আপনার কি বলছে কিন্তু তাদের এ ধরনের আচরণ আমাদের খুবই মর্মাহত করে মানে এই এই চোখ যাতে দিয়েছে তাদের ভাই আমি কি বলবো বলেন তাদের আচরণ আমার এই মহান ডাক্তার সাহেবকে খুব মর্মাহত করছে আপনি পারবেন বিষ খাইতে সাহেব আগে অভিমান করে বিষ খাইতে পারবেন ওই সাহসটা আছে সরকারি চাকরিতে করেন আন্দোলনের সময় কোথায় ছিলেন সরকারি চাকরিতে ছিলেন মাঠের নাম ছিলেন মনে তো হয় না আর এখন ওনাদের আচরণ আপনাকে মর্মাহত করছে এই সমস্ত লোকের চাকরি থাকে কি করে এটা আমি বুঝি না কি করে চাকরি থাকে এই সমস্ত লোক নিয়ে এই সমস্ত লোককে এরকম সেন্সিটিভ কাজের দায়িত্ব দিয়ে এই সরকার চলছে কি করবেন এটা এই এই এটা যে মন্ত্রী তার কি ভূমিকা কি ভূমিকা তারপরে আবার কি বলছে আমাদের পক্ষে যতটা সেবা দেওয়া দরকার আমরা তা দিয়েছি এখন তারা এখন চাইলে নির্দিষ্ট বাসায় গিয়ে বাকি চিকিৎসা পুরো বাসাটার কাজটি সম্পন্ন করতে পারেন তারপরেও তারা হাসপাতালে আছেন আমরাও আন্তরিকতার সঙ্গে সেবা দিয়ে যাচ্ছি এটা খুবই একটা হাস্যকর কথা তবে এখানে একটা কথা আমি খুব গুরুত্ব দিচ্ছি সেটা হলো আমাদের পক্ষ থেকে যতটা সেবা দেওয়ার তা আমরা দিয়েছি মানে ওনাদের পক্ষে আসলে আর কোনো সেবা দেওয়ার নাই মানে ওনাদের অ্যাবিলিটির ঘাটতি আছে ওনারা এর চেয়ে বেশি সেবা দিতে পারেন না যদি এর চেয়ে বেশি সেবা দিতে না পারেন এটা ওনাদের ঘাটতি আমি অস্বীকার করছিলাম কিন্তু ওনাদের ঘাটতিতে কি আমাদের প্রয়োজন মিটছে প্রশ্নটা হচ্ছে আমাদের প্রয়োজন বেটা আমাদের প্রয়োজন বেটা মানে এই স্টুডেন্টদের চোখের সর্বোচ্চ চিকিৎসা হওয়া ওনাদের কতটুকু ক্ষমতা সক্ষমতা অতটুকু চিকিৎসা হলে হবে না সর্বোচ্চ চিকিৎসা হতে হবে সেই চিকিৎসা দেওয়ার ক্ষমতা কি রাষ্ট্রের নাই সে টাকা কি জুলাই ফাউন্ডেশনের নাই না থাকলে জুলাই ফাউন্ডেশন আরও টাকা দেন আরও দেন এটা একটা আপনি দিতে পারেন নাই আমি একটা অন্য একটা কথা বলি একদম মানে এর সঙ্গে খুবই মিলে যায় তা না বাট একটু কথা আমার বলতেই হবে এখানে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গত বছরের অক্টোবরের তিন তারিখে ডক্টর ইউনুসের গ্রামীণ মালিকানাধীন গ্রামীণ কল্যাণের কাছে রাজস্ব যে ছয়শো ৬৬৬ কোটি টাকা ট্যাক্স হিসেবে দাবি করেছিল সেই দাবির মামলাটা হাইকোর্ট প্রত্যাহার করে নিয়েছিল মানে এই মামলায় হাইকোর্টে চূড়ান্ত রায় ছিল টাকাটা দিতে হবে অক্টোবরের সরি অগাস্টের চার তারিখে না তিন তারিখে সেটা রায় দিয়েছিল তারা পরে আবার রায়টা লিখতে যেয়ে সেটাকে প্রত্যাহার করে নিচ্ছে কারণ এই এর মধ্যে তো পাশে উল্টে গেছে হাসিনা চলে গেছে ডক্টর ইউনুদ চলে আসছে এখন আর রায় দেয় হবে রায় তো রায় প্রত্যাহার করে নিছে হাইকোর্ট ওই রায় প্রত্যাহার করে নিলাম মানে আদালতের মানে কি বলবো এটা নিয়ে বলে লাভ এখন বললে আবার কোন ঝামেলা পড়ে যায় কিন্তু মানুষকে না খুব হতাশ করে ঘটনা যোগ রায়টা